নমস্কার। আমি আপনাদের কাছে অনেক ভিডিও দিয়ে থাকি আর কি এই astrology নিয়ে। তা আমি দেখবেন আমি শনিকে খুব প্রেফার করি। শনি ন্যায়ের দেব গ্রহ। অনেকে দেবতা দেবতা বলে, আমি ওনাকে আমি এক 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 একটা গ্রহকে আমি নিজের মতন করে অনুভব করি এবং এক একটা নামে ডাকি। আমি শনি মহারাজ বলি। শনি মহারাজ যে কর্মযোগী না, প্রপার জায়গা মতন যদি শনিকে আমরা পাই, শনির দশা পাই, তাহলে আমরা কিন্তু প্রপার এজে, বৃদ্ধ বাহাত্তর বছর চুয়াত্তর বছর বয়সে পেলাম, খুব একটা ভালো হয় না। আবার অনেক ক্ষেত্রে দেখেছি বড় ব্যবসায়ী বাহাত্তর বছর বয়স, আমার সাথে এখনও খুব ভালো সম্পর্ক, তার তিন বছর হলো শনির দশা পড়েছে, চার বছর প্রচুর কন্ট্যাক্টস পাচ্ছে, সে রেগুলার অফিসে যায়, একদম খুব সুস্থ ভালোভাবে রয়েছে, প্রচুর কন্ট্যাক্টস পাচ্ছে, রেয়ার হয়। তা আমি এখন শনির যে কথাটা বলবো সেটা যদি একটু মন দিয়ে শোনেন, তাহলে আমি তো শনিকে ভালোবাসি, আপনারাও বাঁচতে শুরু করবেন। শনি উনতিরিশে জুন উনতিরিশে জুন দু হাজার চব্বিশ শনি বকরি হয়েছিল কুম্ভের ঘরেই। সেই সময় থেকে আজকে পর্যন্ত ঢুকেছিল কবে শনি কুম্ভের ঘরে? সতেরোই জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, মঙ্গলের নক্ষত্র নিয়ে। মঙ্গলের নক্ষত্র ছাড়ল কবে? Fifteenth of March two thousand three twenty three, fifteenth of March two thousand twenty three ছেড়ে কার নক্ষত্রে গেল? শতভিষা। নক্ষত্রটি ভালো নক্ষত্র, কিন্তু শিক্ষিত সাহসী লোকেদের জন্য, যাদের বুদ্ধি অনেক বেশি, ইমপ্লিমেন্ট অফ ট্যালেন্ট, প্রচুর ফল দেয়।
তাদের সবার উন্নতি হয়েছিল। বেশিরভাগ শনির প্রভাবে থাকা লোকেদের খুব একটা উন্নতি হয়নি। এবং শনির transit সমগ্র horoscope কে, যতগুলো রাশি আছে সবাইকে কিছু না কিছু ইম্প্যাক্ট দিয়ে থাকে, এফেক্ট দিয়ে থাকে শনির transit. বর্তমানে শনি যেখানে transit হচ্ছে, এই নক্ষত্রের পরিবর্তন ঘটাচ্ছে, জায়গাটাও কিন্তু কর্নার, একটা কোণ। এই কোণ এবং বর্গ যেটা রয়েছে সেখানে শনি উনত্রিশে জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে বক্রি হয়েছিল। Fifteenth of November two thousand twenty fifteenth of November two thousand twenty ফোরে ও সকাল বিকেল বিকেল পাঁচটা এগারো মিনিটে সরল হবে, মার্গী হবে, মেষের জয় জয়কার হবে। শনি যখন গিয়ে পৌঁছবে মিনের ঘরে, সেগুলো আমি পরে আসছি। মেষের প্রেম, ভালোবাসা এবং অনুভবের সম্পর্কে আপনার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, তাতে আপনার ব্যবসায় কর্মে উন্নতি হবে। ইমোশনাল টাচ আছে আপনার সাথে, আপনার ইমিডিয়েট বসে। ইমোশনাল প্রভাব আছে কোনো ফাইন্যান্সারের সাথে, সে আপনাকে ভালোবাসে, আপনার সাথে ভালো বন্ধুত্ব। এই সময় আপনি তার সহযোগিতা পাবেন, পাবেনই। চেষ্টা করতে হবে, আপনাকে কর্ম করতে হবে। কর্ম না করে কিছু হয় না। কর্ম ন্যায়ের গ্রহ, কর্মযোগীদের গ্রহ। শনি নিষ্কর্মার গ্রহ নয়, কুঁড়ে লোকের গ্রহ নয়, অলস লোকের গ্রহ নয়, মিথ্যে কথা বলে দিনরাত কাজকর্ম করার চেষ্টা করে অথচ করে না, তার গ্রহ নয়। তারা কখনোই শনির transit, কখনোই শনির প্রভাবকে নিয়ে বৃহৎ রোজগার করতে পারবো করবেন না। রাহুর পেছনে দৌড়ুন, রাহুর পেছনে দৌড়ুন।
লোক ঠকিয়ে পয়সা রোজগার করব, লোককে যেমন করে হোক বুঝিয়ে টুঝিয়ে পাঁচ টাকার জিনিস পঁয়তাল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো, হ্যাঁ লোকের থেকে অ্যাডভান্স নিয়ে আর কিছু দেবো না। এই যে এই প্রভাব, এগুলো রাহুর। প্রপার ওয়েতে ব্যবসা, প্রপার ওয়েতে সঠিক পথে কর্মের উন্নতি যারা চান তাদের শনি এই সময় সহযোগিতা করবে। ফিফটিন্থ অফ নভেম্বর থেকে সেই প্রভাব শুরু। দীর্ঘদিনের সমস্যা এই সময় মিটতে পারে, অর্থনৈতিক সমস্যা। বহুদিন আগে একটা লোনের জন্য খুব ঘুরছিলেন, বিজনেস লোন পাচ্ছিলেন না, এই সময় পেতে পারেন। এগুলো অনেকে বলছে পাঁচটা রাশির, অনেকে বলছে মেষ, কর্কট, কুম্ভ, আমি বলছি তুলা এবং মকর। যতই শনির পেছনে এই ঘরটা থাকুক, এই মকর, দেখবেন মকরের উন্নতি হবে, প্রাপ্তি আসবে, প্রাপ্তি, অর্থনৈতিক প্রভাব উন্নতি হবে, নতুন ব্যবসা হবে, নতুন কর্মপ্রাপ্তি হবে। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে কর্ম করছিলেন, সঠিকভাবে এই কর্মের প্রভাবকে আপনি মেনে নিতে পারছিলেন না, আপনার জন্মস্থানে উন্নতিমূলক ট্রান্সফার হতে পারে, এটা হবেই। সন্তানের বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরি হচ্ছিল না, এই সময় চাকরি হতে পারে। টাইমটা হচ্ছিল ছাব্বিশে February two thousand twenty five, আপনার চাকরি হতে পারে, উন্নতিমূলক কর্মপ্রাপ্তি হতে পারে। আপনার যোগ্যতা আছে, নম্বর কম ছিল, পার্সেন্টেজ অফ নম্বরটা কম ছিল, সিক্সটি ফাইভ পার্সেন্ট পেয়েছেন, সেভেন্টি পার্সেন্ট পেয়েছেন, এইট্টি ফাইভের নিচে বড় বড় ব্লু চিপস কোম্পানিগুলো আপনাকে নিচ্ছিল না, নাইনটি টু, নাইনটি সেভেন। আপনি এই সময় আপনার যোগ্যতার ইমপ্লিমেন্টে আপনি চাকরি পেতে পারেন বড় বড় জায়গায়। ট্যালেন্টের ইনভেস্টমেন্ট, যে কারণে আমরা বুধকে বলি ধনপতি। কিছু কিছু অশিক্ষিত জ্যোতিষীরা বলে যে বৃহস্পতি ধনপতি, একদম ভুল কথা।
আমাদের ধন আমাদের মস্তিষ্ক, উর্বর মস্তিষ্ক, ট্যালেন্ট। আমরা বলি না সরকারি চাকরি মঙ্গলকে টেন্থ হাউসে দেখে। সরকারি চাকরি যখন জন্ম নিয়েছিল পৃথিবীতে, গভর্নমেন্ট যখন জন্ম নিয়েছিল যে কোনো দেশেরই, তার অনেক বছর আগে, হাজার কয়েক হাজার বছর আগে আমাদের এই জ্যোতিষের সৃষ্টি। আমরা যে কারণে বলি রাজকর্ম প্রাপ্তি, আপনার রাজকর্ম প্রাপ্তি হতে পারে। ধনস্থান পারমিট করতে পারে আপনার বেশি রোজগারের জন্য, আপনি পারমিশন পেতে পারেন। শনি আপনাকে সেই উন্মুক্ত জায়গা দিতে পারে। মকর পাবে। প্রেম ভালোবাসা, এই যে প্রেম করছেন, ইমোশনাল টাচে রয়েছেন, বন্ধুত্বের, এর এনক্যাশমেন্ট হতে পারে। এনক্যাশমেন্ট, খুব পরিচিত ব্যক্তি, অনেক বড় উচ্চ পদে আসীন, তাকে বলেছিলেন আপনার কোনো কর্মের সাফল্য হচ্ছিল না, সে যদি সহযোগিতা করে তো সাফল্য হবে, আপনাকে সহযোগিতা করছিল না, এই সময় সহযোগিতা করতে পারে। দীর্ঘায়ু, আপনার শারীরিক ভাব খারাপ ছিল, শনির দশায় খুব কম লোক মারা যায়। যদি ক্লিক করে, আইনটা যদি আমরা পেয়ে যাই, অষ্টম, দ্বাদশ, সেকেন্ড হাউস, সিক্সথ হাউস, শনি রবি মঙ্গল, সেই সময় শনি মঙ্গলের অন্তর্দশা চলছে, অসুস্থ ব্যক্তি প্রায় হসপিটালাইজড হচ্ছে, মারা যেতে পারে। ওই রুলসটাকে ক্লিক করতে হবে। রুলসটা ক্লিক না করলে আমরা বলতে পারি না, সবাই বলতে পারে না, মুখে বলে দিয়ে যা তোর এটা হবে, যা ওটা হবে, ও বাবাগিরি আমি জানি না, আমি জ্যোতিষটা দু পাঁচ লাইন জানি। উইদাউট নক্ষত্র জ্যোতিষে প্রেডিকশন করা is very tough. দশার সাথে মিলতে হবে, transit এর সাথে মিলতে হবে। এই transit, নাক্ষত্রিক যোগের এই যে transit, আপনি ফল পাবেন।
এবং নক্ষত্রটা থাকবে কিন্তু এখন বৃহস্পতির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এরপরে গিয়ে পৌঁছবে মিনের ঘরে। বৃহস্পতির নক্ষত্র দু তিন মাস তিন মাস থাকবে। শনি অনেক দূরের গ্রহ, রেজুলেশন হাই, ওর শ্যাডো রে আসতে দেড় ঘন্টা সময় লাগে পৃথিবীতে। এগুলো বুঝতে হবে, কখনো আগে আসে, কখনো আসতে সময় লেগে যায়। শনি সবসময় আড়াই বছরে transit করে না, কখনো দু তিন মাস বেশি করে, কখনো এক দেড় মাস কমও করে। তো এই বৃহস্পতির নক্ষত্রে fifteenth of April two thousand twenty four, twenty sixth of আঠেরো তারিখ থেকে শুরু হতে পারে transit টা, February two thousand twenty five, লোভনীয় সময়, সহযোগিতা প্রাপ্তির সময়। অটোমেটিক্যালি কিভাবে সহযোগিতা পেলেন, কি হলেন জানা যাবে না ওই পিরিয়ডটা, কিভাবে তো হবেই, কিন্তু ওই পিরিয়ডটা আপনি কাজ যদি করে যেতে পেরেছেন, আপনার জীবনের সাফল্য প্রাপ্তি। আমার কাছে বহু ক্লায়েন্ট বলে, বহু ক্লায়েন্ট, দাদা ওই সময়টাই আমি প্রতিষ্ঠা পেয়ে নিলাম, তারপরে তো আমার স্টেজ তৈরি হয়ে গেছে, নাচতে আমার অসুবিধা হয় না। এই সময় আপনার স্টেজ তৈরি হবে twenty six, twenty three, twenty five, thirty, যেসব এই যে ছেলেমেয়েরা আছে তাদের প্রাপ্তি হবে ভালো, তারা স্টেজ তৈরি করতে পারবে। শনি ছাড়া কেউ স্টেজ তৈরি করে দেয় না, কেউ দেয় না। রাহু দেয়, আবর্জনা দেয়, স্ক্র্যাপ মেটেরিয়াল কখনো পঁচিশ টাকাও বিক্রি করছেন, কখনো আড়াইশো টাকাও বিক্রি করছেন, রাহু দেয়। ফাটকা দু হাজার টাকার লটারি টিকিট কাটলেন, সতেরো হাজার টাকা পেলেন, পঞ্চাশ হাজার টাকা পেলেন, রাহু দেয়। রং কিনে নিয়ে এসছেন দোলের সময় পঁচিশ টাকা দিয়ে বিক্রি করছেন আড়াইশো টাকা দিয়ে, রাহু দেয়। শনি যেটা দেয় সেটা হচ্ছে কর্মজীবীকে ন্যায়ের পথে দেয়, অন্যায়ের অর্থ শনি কখনো দেয় না। সেই অর্থ আপনি শনির সময় যদি গ্রহণ করেন, ও অর্থ আপনার কাজে লাগবে না, আপনাকে বরঞ্চ কিছুদিন ছুটি দিয়ে দিতে পারে শনি, আপনি কর্ম করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আমার ভিডিওগুলো দেখুন, আমাকে লাইক করুন। আমি আপনাদের সাথে সাঁইত্রিশ বছর ধরে আছি, এখনও থাকব।
নিচে আমার স্ক্রলে আমার সব অ্যাড্রেস যাচ্ছে। আমি বেশি জায়গায় বসি না, যে কটা জায়গায় বসি সবই আমার নিজের। Haltu কসবা Haltu তে আমার নিজের বাড়ি, Gariahat এ আমার নিজের শোরুম এবং Shyambazar এ আমার নিজের অফিস, চেম্বার। আর্যভট্ট ফাউন্ডেশন আঠেরো বছর ধরে ছাত্র পড়াচ্ছি, বহু ছাত্র আমার প্রতিষ্ঠিত জ্যোতিষ জগতে, বহু ছাত্র প্রতিষ্ঠিত এবং তারা জ্যোতিষ জানে। আঠেরো বছর ধরে প্রত্যেক বছর ওয়ার্কশপ করাই, সেমিনার করি আপনাদের সহযোগিতায়। নমস্কার।